Welcome to my YouTube channel. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে আসলাম, সেটি হলো Flacol পেডিয়াট্রিক্স ড্রপ। এই Flacol ড্রপটি বাজারজাত করেছে সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকের ভিডিওতে আলোচনা করব Flacol ড্রপটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার সেবনের নিয়ম কি এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং তার বাজারজাত মূল্য কত, এইসব সম্পর্কে আলোচনা করব। এই Flacol পেডিয়াট্রিক্স ড্রপটি ব্যবহার করা হয় শিশুদের বা বাচ্চাদের পেট ফাঁপা থাকলে, পেট ব্যথা করলে, পেটের ভিতরে গ্যাস হলে এবং পেট ফুলে গেলে এবং এই ধরনের অস্থিরতা বোধ করলে এই Flacol ড্রপটি খুবই কার্যকারী হয়ে থাকে। শিশুদের পেটে গ্যাস হওয়ার অনেক কারণ থাকে, তার মধ্যে একটি কারণ হচ্ছে একজন মা যখন শিশুকে বুকের দুধ খাওয়ায় তখন বুকের দুধের সাথে সাথে ভিতরে বাতাস প্রবেশ করে এবং শিশু যখন নিজের হাত বা অন্যান্য জিনিস মুখে দেয়, এই ধরনের জিনিস মুখে দেওয়া বা নিজের হাত মুখে দেওয়ার কারণে পেটে গ্যাস দেখা দিতে পারে। শিশুদের পেট ব্যথা, পেট ফাঁপা, পেটে গ্যাস দূর করতে Flacol সেবন করলে আপনার শিশু অনেকটা আরাম পাবে। সেবনের নিয়ম: দুই বছরের কম বয়স থেকে জিরো পয়েন্ট থ্রি মিলি করে পেডিয়াট্রিক্স ড্রপ তিন থেকে চারবার সেবন করতে পারবেন এবং দুই বছরের বেশি হলে এই ধরনের শিশুকে জিরো পয়েন্ট ফাইভ মিলি করে তিন থেকে চারবার সেবন করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: এই Flacol পেডিয়াট্রিক ড্রপটি সেবনের পরে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই Flacol ড্রপটির বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এই Flacol ড্রপটি সেবনের পূর্বে একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ একজন রেজিস্টার ডাক্তার আপনার শিশুর বয়স এবং ওজন অনুযায়ী ডোজ মেনটেন করবে। ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।